আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, js packaging মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটির মাধ্যমে দেখাতে চলেছি বিশ্বমানের বাছাইকৃত উন্নত প্রযুক্তি সম্পন্ন পেস্ট ফিলিং মেশিন। মূল ভিডিওটি শুরু করার আগে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা আমাদের পেজটি ফলো করবেন। ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখছেন এটি একটি আধুনিক টমেটো সস ফিলিং মেশিন। এই আধুনিক মেশিনটি দিয়ে খুব সহজে বিভিন্ন ধরনের টমেটো সস, জেলি ফিলিং করে নিতে পারবেন। এটি একটি উন্নত প্রযুক্তি সম্পন্ন PLC base paste filling machine. এই মেশিনটির ফিলিং ক্যাপাসিটি হচ্ছে 100 গ্রাম থেকে 500 গ্রাম পর্যন্ত এবং সেটিং পরিবর্তন করে 500 গ্রাম থেকে 1 কেজি পর্যন্ত ফিলিং করে নিতে পারবেন। মেশিনটি পরিচালনা করতে 220 ভোল্ট বিদ্যুৎ প্রয়োজন হবে। এই আধুনিক মেশিনটির ফুড কন্টাক্ট পার্টসগুলি 316 গ্রেডের ফুড গ্রেড স্টিল ব্যবহার করা হয়েছে। js packaging machineries উন্নত দেশ থেকে বিশ্বমানের পরীক্ষিত মেশিনারিজের পার্টস ইম্পোর্ট করে বলে তাদের প্রতিটি মেশিনের বিল্ড কোয়ালিটি এবং ইলেকট্রিক সাইড খুবই উন্নত হয়ে থাকে। মেশিনটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের।